হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে মাসকালাইয়ের ভাত রান্না করব। কি শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, ঠিকই শুনতেছেন। আজকে আমি মাসকালাই দিয়ে ভাত রান্না করব। মাসকালাই দিয়ে ভাত রান্না করার জন্য এখানে আমি এক কাপ মাসকালাই নিয়েছি। মাসকালাই আমি প্যানের মধ্যে দুই তিন মিনিটের মতো ভেজে নেব। মাসকালাই আমি বেশি কড়া করে ভাজবো না, দুই তিন মিনিটের মতো ভেজে নেব। মাসকালাই একটু ভেজে নিলে কি, মাসকালাই ভেজে নিলে দেখবেন যে কাঁচা কোনো গন্ধ থাকবে না, তাই একটু হালকা করে ভেজে নিতে হবে। মাসকালাই আর চাউল আমি মিশিয়ে নিয়েছি, এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিব। মাসকালাই দিয়ে ভাত রান্না করার জন্য এখানে আমি ভাতের চাউল নিয়েছি। ভাতের চাউল দিয়ে মূলত মাসকালাইয়ের ভাত রান্না করা হয়। যখন ছোট ছিলাম তখনকার নানি দাদি বলতো যে আগে মাসকালাইয়ের ভাত খেতাম আমরা। এখন বড় হয়েছি তো মা চাচিদের কাছে শুনি যে মাসকালাইয়ের ভাত নাকি অনেক মজা লাগে খেতে। তো তাই ভাবলাম যে আজকে মাসকালাই দিয়ে ভাত রান্না করব, দেখি কেমন লাগে খেতে। আমি ফার্স্ট টাইম ট্রাই করতেছি। মাসকালাই আর চাউল আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দিব দুইটা তেজপাতা, আর দিয়ে দিব দারুচিনি, আর দিয়ে দিব সাদা এলাচ। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি হালকা করে ভেজে নিয়েছি যেন পেঁয়াজের কাঁচা কোনো গন্ধ না থাকে। এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ। ঝালটা আপনাদের পছন্দ মতো অনুযায়ী কাঁচামরিচ দিবেন। কাঁচামরিচ পেঁয়াজ তেলের মধ্যে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এক চামচ আদা বাটা, আর দিয়ে দিব এক চামচ রসুন বাটা। আদা রসুন কিন্তু তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা কোনো গন্ধ না থাকে। আদা রসুন তেলের মধ্যে ভেজে নিয়ে এখন আমি চাউল আর মাসকালাই দিয়ে দিব। দিয়ে এখন আমি ভেজে নিব। এখন আমি দিয়ে দিব চাউলের মধ্যে স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব এক চামচ ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিব হাফ চামচ ধনিয়ার গুঁড়া। ঠিক এইটুকুই মশলা দিতে হবে, এর থেকে কিন্তু আর কোনো রকম বেশি মশলা দেওয়া যাবে না। এখন আমি চাউল আর ডাউল একসাথে খুব ভালো করে ভেজে নেব। চাউল আর ডাউল যেন ভাজতে ভাজতে একদম ঝরঝরা হয়ে যায় এরকম করে আমি ভেজে নেব। নিয়ে এখন আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। ঠান্ডা পানি দিলেও হবে, কিন্তু গরম পানি দিয়ে আমি রান্না করতেছি, যেহেতু ডাল দিয়েছি তার জন্য। ভাতের চাউল দিয়ে মাসকালের ভাত রান্না করতেছি। ভাত রান্না করতে আমরা ভাতের পানি যেটুকু দিই ঠিক এরকম করে সেই পরিমাণ অনুযায়ী পানি দিলেই হবে। এখানে পানি বেশি দেওয়ারও দরকার নাই, আবার যে কম সেটাও না। আর এই ডালের সাথে ভাত রান্না করে ভাতগুলো এত বড় বড় হয়েছে। মাসকালের ভাত আমি সকালে রান্না করেছি, তো তার জন্য আমি একটু কালিজিরা ভর্তা করবো এর সাথে, আর করবো ডিম ভাজি। তো সকালের খাবার আর একটু মাংস আছে, তো সেটা দিয়েই হয়ে যাবে। যেদিন এইভাবে মাসকালাইয়ের ভাত রান্না করবেন সেদিনকে অনেক রকম ভর্তার আইটেম করবেন, আর কালিজিরা ভর্তা যেন অবশ্যই থাকে, আর একটু সালাদ করবেন, আর সাথে একটু সালাদ করবেন, তাহলে দেখবেন যে আপনার এই কালার ভাতটা অনেকটা জমে যাবে। আর ফার্স্ট টাইম আমি রান্না করেছি, বিশ্বাস করেন এত মজা লাগছে তো কি বলবো। আর না করলে কখনোই কিন্তু বুঝতে পারবেন না। আমি এক কথা বারবারই বলি, সবাই কিন্তু একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে, আমি শিওর ভালো লাগবে। মাসকালের ভাত রান্না হয়ে গেছে, এখন আমি দেখেন উঠিয়ে নিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।